হঠাৎ করে শরীরটা বেশ খারাপ ছিল, মানে মুখে কোনো রুচি নাই, খেতে পারতেছিলাম না। তার উপর মানে নাকে তো কোনো ঘ্রাণই নেই। এর মধ্যে আসলো শারমিন, সে বলল যে আপু আমি কিছু শুকনো মরিচ আনছি, তোমাদের শিলপাটায় বেটে বা এখান থেকে বেটে নিয়ে যাব। তো সে যখন এটা করেছে তখন আমার জন্য কিছুটা তুলে রেখেছিল। আমি বললাম যে না, আমি খেতে পারবো না, আমার কোনো রুচি নেই। তারপরে সে জোরাজোরি করে রেখে গিয়েছিল। তো যাক, যেটাই হোক, আমি একটু অ্যাটলিস্ট ভাত নিয়ে খাবো। তো আমি চিন্তা করলাম যে টেস্ট টেস্ট করে খাবো। তো সাদা ভাতের সাথে দুরকম করে খেলাম, একটু ভিতরে দিয়ে খেলাম, আবার একদম পুরো ভাতের সাথে মাখিয়ে গেলাম। অ্যাটলিস্ট মুখে তো খেতে পারছিলাম, কিন্তু প্রচুর ঝাল ছিল। এই জন্যই বলি এই জিনিসগুলো আবার মুখে রুচি এনে দেয়। তো এই জন্যই বুঝতে পারতেছিলাম যে ও মানে ওরা কেন খায় এই জিনিসটা। অন্যান্য জায়গায় আমি খেতে দেখতাম এই মরিচের ভর্তা, পিসা মরিচের ভর্তা। তা আসলে মানে টেস্টটা আমি বলতে পারবো না, কিন্তু মুখে লাগছিল যে কিছু একটা, তো অ্যাটলিস্ট অন্তত ভাতটা আমি খেতে পেরেছি। সেটার জন্য বোঝা যাচ্ছে যদি নাকে ঘ্রাণ থাকতো নিশ্চয়ই আরও বেশি ভালো লাগতো।